দেখানোর চেষ্টা করছে এবং দেখে যাই যে এখানে কেউ আছে কিনা। এখানে কিন্তু সিসি ক্যামেরাও রয়েছে। ছাত্ররও কিন্তু যে কি বলে এটাকে, পায়জামা বলে, সেটিও কিন্তু দেখা যাচ্ছে।
দমন নিপীড়ন স্বৈরাচার শাসন এক দফা দাবিতে সেই ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকার যেখানে পদত্যাগ দিয়ে সেই শেখ হাসিনা দেশ ত্যাগ করে, অন্যদিকে নেতা এমনকি যারা সেই দেশ ত্যাগ করতে পারেনি তারা বিভিন্নভাবে সেই বর্ডারে এমনকি এয়ারপোর্ট পার করতে যেয়ে যেভাবে আটক হচ্ছে, সেখানে ছাত্রদের আন্দোলনের উদ্দেশ্য কি ছিল? একতরফা সেই দেশকে শাসন করা, এমনকি সেই ক্ষমতা ছেড়ে দিলেও সেখানে দেশে যেভাবে জ্বালাও পোড়াও, এমনকি সাধারণ মানুষকে হত্যা, মানুষের সেই সম্পদ লুটপাটে যারা বর্তমানে মেতে উঠেছে। অবশ্যই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের সামনে সেই সম্পর্কে কিছু তথ্য জানাবো, এমনকি কিছু ভিডিও ক্লিপ তুলে ধরবো, অবশ্যই যেটা দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন আছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের স্বাধীন সার্বভৌম 1971 সালে রক্তক্ষয়ী যুদ্ধ, কিন্তু সেখানে আবারও 2024 সালে একতরফা সরকার গঠন বিষয় নিয়ে শেখ হাসিনার এক দাবিতে যেভাবে ছাত্রদের সেই হত্যা করা হয় নির্বিচারে, সেখানে রক্তক্ষরণ হয়, সেই ছাত্রদের বুক থেকে অজরে সেই পুলিশের গুলিতে যেভাবে রক্ত ঝরে, সেখানে ধারণা করা হচ্ছে বাইরের দেশ থেকে পুলিশ এমনকি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যেও কিছু মানুষ প্রবেশ করিয়েই ছাত্রদের হত্যা করা হয়। যেখানে নতুন সরকার গঠন নিয়ে ছাত্রদের যে মন্তব্য ছিল, এমনকি ভিডিও ক্লিপে সেই বিষয়টি যে এসেছে, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
সিস্টেমটা কি? এই যে হচ্ছে টর্চার সেল, এই সেলের মধ্যে রাখা হতো। দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম, তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও, এটি হচ্ছে সেল, যদি দেখাই এটি হচ্ছে সেল। দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং তোষক একটি বইও রয়েছে, এখানে একটি বইও রয়েছে। জি, আমরা যদি একটু বলি, জি, এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টেরোরিজমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে, না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে, না খেয়ে যাতে কেউ না মারা যায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি, যে যদি সপ্তম তলায়, যদিও আমি কখনোই কিন্তু আসা হয়নি, তুমি নাও ছবি নাও, সরার দরকার নাই, এভাবে নাও, আসলে কখনোই কিন্তু আমার আসা হয়নি। এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোনো কিছু এখানে
ভিতরে একটু চেক করেন তো।
এই যে একজন
আপেল টানেন, আপেল টানেন।
একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পাজামা সেটি কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেটি কিন্তু একদমই দেখা যাচ্ছে এই মুহূর্তে। এবং বই, কোরআন দেখেন, এবং হাদিসের বই, কোরআন এবং হাদিসের বই রয়েছে। আসলে যে যে সেল, আসলে এই সেল সম্পর্কে যদি আপনারা না দেখতেন এতদিনে, একটি বোঝার কোনো উপায় নেই। এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয়, যদি কাউকে এনে রাখা হয়, কোনোভাবেই আসলে কেউ আছে
না, ওখানে নাই, কিন্তু ওনার ব্যবহার করা জিনিসপত্রগুলো আছে।
আসলে কি সেল, আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে, তাকে যদি চোখ বেঁধে আনা হয়, সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য। কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয়, সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝার সম্ভব না যে কোথায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেলগুলা, কাউন্টার টেরোরিজমের যে সেলগুলা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে, তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা সেটি কিন্তু সম্ভব, মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায়, কোনো রেকর্ড কাটবা না, না, হ্যাঁ, যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে, সেই চিন্তা থেকে কিন্তু আসলে কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান, আসলে এই সেল এটা আসলে সত্যি কষ্টসাধ্য। এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয়, কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কে কোথায় পাবে। এই মুহূর্তে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকস টিম, যদি বলি একটি চৌকস টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে। এবং এই যে সেল, এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি, এটা আসলে কষ্টসাধ্য। যে জায়গাটি দেখলাম, এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো। দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিসপত্র, তোষক। এটি হচ্ছে ডিবি কার্যালয়, ডিবি কার্যালয়ের সেল এটি, ডিবি কার্যালয়ের সেল এটি। যদি আপনাদেরকে, যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি, অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে। শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীর কে দিয়েই সম্ভব, বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে। কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি করবে না, আমার যে ধারণা। যে আপনারা দেখতেই পাচ্ছেন এই torture cell, lieutenant colonel Rezwan এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে।
জুলুম অত্যাচার করা হয়েছে এখানে এনে।
এই দেখতেই পাচ্ছেন আপনারা।
তিনটা রুম ব্যবহার করা হয়েছে, তিনটা রুমের মধ্যে দুজনকে বের করে নেওয়া হয়েছে।
একটু আগে ইউজ হয়েছে, এই দুটাতে ইউজ হয়েছে।
আমরা দুইটাতে এখন আলাদা দেখতে পাচ্ছি যে
একটু আগে বলা যাবে না, তাহলে অন্য ধরনের
এটা হয়তো সাম্প্রতিক, এটা বন্ধ করে দেওয়ার আগে তারা হয়তো এটাকে ব্যবহার করেছে।
আসলে এই হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের গোপন সেল, যেটাকে বলা হয় সেই গোপন সেল। দেখতেই পাচ্ছেন যে কিভাবে মানুষকে রাখা হয়েছে বা কিভাবে মানুষকে রেখেছে।
মানে আপেল পোস্টে 7 দিন আপেল লেখা ফরমালিন দেয়।
আপনি একটু দেখেন, এই যে এমনি ধরে রাখেন, ডানে বামে বা একটু ঘুরান, তাহলেই হবে। আমি একটু কথা বলবো। আমার রেকর্ড নতুন করে। এই মুহূর্তে যে জায়গাটিতে আমি রয়েছি এটি হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের যে গোপন সেল বলা হয় বা গোপন কক্ষ বলা হয়, সেই কক্ষ যেখানে বিভিন্ন আসামি তাদেরকে ধরে এনে এসব জায়গায় রাখা হয়। আমরা কিন্তু একটি আমাদের শুটিংয়ের জায়গা কারণে কিন্তু দরজার সেলটি খুলে কিন্তু আমরা দেখানোর সুযোগ হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখেন যে আসলে এই জায়গা কতটা ভয়ানক হলে এমনভাবে আসলে রাখা যায় বা এমনভাবে রাখা হয়। যদি বলি যে যদি কেউ না খেয়ে মারা যায় সেটির জন্যই কিন্তু আসলে সেনাবাহিনীর টিম এটিকে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন বাংলাদেশের সার্বিক অবস্থা, যেখানে মানুষ একতরফাভাবে যেভাবে শোষিত হচ্ছিল, কিন্তু সেখানে যেভাবে নির্যাতনের মাধ্যমে মানুষকে বিভিন্নভাবে এক পাশা করে রাখা হয়েছিল, কিন্তু যেখানে সেই ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই অন্য ক্ষমতাশীল ব্যক্তিরা যেভাবে মানুষকে লুটপাট, এমনকি হত্যা, এমনকি যেভাবে মৃত্যুর সেখানে বিভিন্ন স্থানে লাশ পাওয়া যাচ্ছে। অবশ্যই ভিডিও ক্লিপে আপনারা সেই সম্পর্কে তথ্য পেলেন। অবশ্যই কোনোভাবেই বাংলাদেশের মানুষ চায় না এমন একটি সরকার ব্যবস্থা যেখানে আবারও জ্বালাও পোড়াও এমনকি হত্যা রাজনীতি হোক। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।